বাংলাদেশে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তের ফলে আমাদের নেমে যাওয়ার জন্য সেই অবস্থান আমরা প্রস্তুত। সেই রিসোর্স আওয়ামী লীগের আছে। কিন্তু
আছে। আপনারা কি আসলে মানে বাংলাদেশে কি আপনারা রাজনীতিতে ফিরতে পারবেন? মানে এই যে কর্মসূচি দিচ্ছেন, সত্যি কি কর্মসূচি পালনের কোনো শক্তি আছে আওয়ামী লীগের? মানে আওয়ামী লীগ নিজে তার বিচার প্রক্রিয়া শেষ করে জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে দেশে আদৌ আর কখনো রাজনীতিতে ফিরতে পারবে?
আপনি একটি প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন করেছেন। আমি সুনির্দিষ্টভাবে প্রথমে বলতে চাই যে আপনি ক্ষমা চাওয়ার কথাটা বলেছেন। ক্ষমা চাইতে হলে তো আমাকে দোষী সাব্যস্ত করতে হবে এবং আমার দোষ সেটা নিরূপণ করতে হবে। আমি বলছি না আদালতের সাব্যস্ত করার বিষয়, তার আগেই কিন্তু আমার নিরূপণ করার বিষয় আছে। আমরা যেখানে বলছি বারংবার যে একটি সুনির্দিষ্ট পক্ষ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে, আমরা বলছি না, এই যে অ্যানার্কিস্ট যারা, তারা বলছে তারা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে পুলিশকে হত্যা করেছে, তারা বলছে তারা জনগণকে হত্যা করেছে, তারা বলছে তারা 7.64 বোরের রাইফেল দিয়ে তারা অংশগ্রহণ করেছে, তারা যেখানে বলছে তারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, জ্বালাও পোড়াও করেছে সরকার উৎখাত করার জন্য রক্ত দিয়েছে বলছে তারা, সেখানে তারা রাষ্ট্র ক্ষমতায় বসে আমাদেরকে বলছে ক্ষমা চাই। অর্থাৎ যারা ভিকটিম তারা ভিকটিমকে বলছে ক্ষমা চাই। আমরা জনগণের প্রতিনিধি হিসেবে, জনগণের একটা রাজনৈতিক দল, সেটা ভোটের ফলাফল যাই হোক না কেন, রাজনৈতিক দল হিসেবে তো আমরা জনগণের প্রতিনিধিত্ব করি। তো সেই প্রতিনিধিত্বকারী দল হিসেবে আমরা ক্ষমা যদি জনগণের কাছ থেকে বা আমাদের কাছে জনগণের কাছে ক্ষমা চাইতে হয়, ক্ষমা চাওয়া কোনো বিষয় নয় রাজনৈতিক দলের কাছে। রাজনৈতিক দলের কাছে ফাঁসি খাওয়া, জেলে যাওয়া, নিজেদের কর্মী হারানো কোনো বিষয় নয়। কিন্তু আদর্শিক প্রশ্নে তাদের যে অবস্থান এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ক্ষেত্রে যদি তাদের ভুল হয়ে থাকে, কিন্তু ভুলের জায়গায় যদি তারা ভিকটিম হয়ে থাকে, শিকার হয়ে থাকে, তারা কেন ক্ষমা চায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি দোষী হিসেবে নির্দিষ্ট হয়েছিল এবং হেরে গিয়েছিল, তাই ক্ষমা চাইছে। আওয়ামী লীগ তো পরাজিত শক্তি নয়। আওয়ামী লীগ কেন এই মুহূর্তে মাঠে সরাসরি প্রকাশ্যে দ্বান্দ্বিক অবস্থানে নামছে না, আপনাকে সেটা বুঝতে হবে। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলছি, আমরা শৈশব থেকে আওয়ামী লীগকে দেখে এসেছি। আমার নিজের মা বোমা বিস্ফোরণে কিন্তু মারা গিয়েছে। আমার বাবা বছরের পর বছর কারাগারে কাটিয়েছে। আমার বোন এই দলের জন্য আমাদের যে পরিস্থিতি, বিনা চিকিৎসায় ক্যান্সার আক্রান্ত হয়ে চিকিৎসা না পেয়ে সে যুগে যুগে মরেছে। আওয়ামী লীগের সেই ডেসপারেশন আছে বাংলাদেশে, যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তের ফলে আমাদের নেমে যাওয়ার জন্য সেই অবস্থান আমরা প্রস্তুত।
সেই রিসোর্স আওয়ামী লীগের আছে। কিন্তু সেটার ফলশ্রুতিতে কি হতে পারে? এই দেশটার সৃষ্টি করার পেছনে, এই দেশটাকে এই পর্যায়ে নিয়ে আসার পিছনে Sheikh Hasina র কর্মীগুলো, সরকারটির ভূমিকা কি ছিল না? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি চায় বাংলাদেশ সোমালিয়া হোক, বাংলাদেশ হাইতি হোক, বাংলাদেশ মিয়ানমার হোক? তারা সেটা চায় না। তাই তারা অপেক্ষা করছে, স্বাভাবিক রাজনীতির মাধ্যমে তারা এই সরকারের বিরুদ্ধে, যে তারা যদি প্রতিবাদ করার মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তারা সেটার উত্তর দিতে চাচ্ছে। তো সিদ্ধান্ত যদি আমাদের বিপক্ষে যায় নির্বাচনে, আমরা অবশ্যই সেটা মেনে নেব। জনগণের হাতে আপনি সিদ্ধান্ত দিতে চাইছেন না। খুনি ইউনূস লন্ডনে গিয়ে বলছে, নির্লজ্জের মতো বলছে যে পয়সা খেয়ে জনগণ ভোট দেয়। যেই দেশের জনগণের প্রতি তার ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধ নেই, পয়সা খেয়ে ভোট দেয়, তো আপনি কেন সেখানে রাজনীতি করতে এসেছেন? আপনার সংস্কার কাদের জন্য করছেন? এই জনগণের জন্য তো করছেন। সেই জনগণের প্রতি আপনার যেই ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই, তাদেরকে আপনি নির্বাচনে দিতে চান না। আমি বিএনপিকে অবশ্যই সেখানে ধন্যবাদ জানাই, তারা নির্বাচনের কথা বলছে। বিএনপির সাথে জামায়াত ইসলামীর সাথে আমাদের অনেক রাজনৈতিক মতবিরোধ আছে, কিন্তু তাদের যে রাজনৈতিক অবস্থান সেটাও আমি মনে করি খুনি ইউনূসের অরাজনৈতিক, বিরাজনৈতিক এবং খুনের উদ্দেশ্যে রাজনীতি করা এবং রাষ্ট্র ক্ষমতা করার যেই তার অবস্থান, তার চেয়ে অনেক ঊর্ধ্বে, সেটাই আমি বলছি। আর আরেকটি আপনি আমাকে বলছেন যে
মানে এখন আপনি জামায়াতে ইসলামীর প্রসঙ্গ বললেন যে তারাও নির্বাচন চাইছে, কাজে তাদেরকেও বেশ ভালো লাগছে আওয়ামী লীগ নেতা হয়েও আপনি, কিন্তু 17 বছর
না না না, আমি বলছি তারা একটা গণতান্ত্রিক দাবি করেছে, তারা একটা গণতান্ত্রিক দাবি করেছে।
ধরে তো জামায়াতে ইসলামীকে কোথাও মানে বিএনপির বিরুদ্ধে হামলা, মামলা, নির্যাতন, তারা গুমের অভিযোগ করেন বিরাট, ইলিয়াস আলীকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, সালাউদ্দিন আহমেদকে পাওয়া গেল শিলংয়ে, সেসব প্রসঙ্গ যদি রেখেও দেই, শুধুমাত্র জামায়াতে ইসলামীর কথা বলি, জামায়াতে ইসলামীর বিরুদ্ধে তো মানে কোথাও কোন রকম সাংগঠনিক কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম তো আওয়ামী লীগ চালাতে দেয় নাই 17 বছর, এবং এর মধ্যে যুদ্ধাপরাধের বিচার হয়েছে, যুদ্ধাপরাধের বিচার করে ওই দলের দুই স্তরের নেতাকর্মীদের মানে নেতাদের, শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কার্যকর করা হয়েছে। মানে এইগুলোর রাজনৈতিক ফল এখন পাচ্ছেন কিনা, মানে সেই সব কৃতকর্মের ফল কিনা?
দেখুন, আমি মনে করি যে যুদ্ধ, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি আমার দলের অবস্থানের সম্পর্কে বলছি না। জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে একটা সময় নিষিদ্ধ ছিল এবং তার পরবর্তীতে জিয়া রহমান সাহেব তাদেরকে বৈধতা দেয় এবং তাদেরকে রাজনীতি করার জন্য অনুমতি দেয়।
এবং বিশেষ পরিস্থিতিতে কিন্তু জামায়াত বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কিন্তু যুগপৎ আন্দোলন করেছে, তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কিন্তু জামায়াত ইসলামী আন্দোলন করেছে। জামায়াত ইসলামীর বিষয়টা যেটা ছিল, যুদ্ধাপরাধের বিষয়ে আমাদের একটা রাজনৈতিক ম্যান্ডেট ছিল, যুদ্ধাপরাধের বিচার করা, এবং সেই ম্যান্ডেটটা রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের নেত্রী জননেত্রী Sheikh Hasina তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন সেই প্রক্রিয়াটা শুরু করেছেন। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে জামায়াত ইসলামীর কিছু সুনির্দিষ্ট নেতৃত্ব সেই যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত হয়েছে। অভিযুক্ত হওয়ার পরে তাদের যথাযথ শাস্তি বা শাস্তি সেটা ঘোষিত হয়েছে। এখন আপনি যদি বলেন যে এই প্রক্রিয়ার সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততাটা কেন ছিল, আওয়ামী লীগের সাথে রাজনৈতিক ম্যান্ডেট ছিল, রাজনৈতিক অঙ্গীকার ছিল, সেটা তারা বাস্তবায়ন করছে। কিন্তু এই যে আজকে যে জামায়াতের যে আমির শফিক সাহেব, তাকে কি যুদ্ধাপরাধের দায়ে তাকে কি দোষী সাব্যস্ত করা হয়েছে? জামায়াতের হাজার হাজার নেতাকর্মী যারা ছিল তারা সবাই কি যুদ্ধাপরাধের বিচারের দায়ে কি তাদেরকে বিচার করা হয়েছে? যারা যুদ্ধাপরাধের দায়ে দোষী হিসেবে অভিযোগ ছিল তাদের বিচার করা হয়েছে। 6 জন তাদের যে শীর্ষস্থানীয় নেতৃত্ব তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। কিন্তু দল হিসেবে জামায়াত ইসলামী তো 2024 সালের 3 তারিখ পর্যন্ত অগাস্টের তারা তো বৈধ দল ছিল, আমরা তো নিষিদ্ধ করিনি। কিন্তু আজকে তাদের সমর্থনপুষ্ট সরকার এসে এক বছরে লাগায়নি আওয়ামী লীগকে, এক বছরও তাদের প্রয়োজন হয়নি, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে দিয়েছে। তো সেখানে সহনশীলতার জায়গা যদি আমি বলি, আমি একটি দলকে কিন্তু 15 বছর আমরা সরকারে থাকা অবস্থায় কিন্তু নিষিদ্ধ করিনি। আদালত বলেছে নিষিদ্ধ করা কেন হবে না সেটা পেন্ডিং আছে, আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ করেনি। জামায়াত ইসলামীর সংসদ সদস্যরা তো 2014 সাল পর্যন্ত সংসদে ছিলেন, তাদের কেউ কি অ্যারেস্ট হয়েছে? সংসদ সদস্য জামায়াত ইসলামের ছিলেন সংসদ সদস্য সেখানে। 14 সালে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে, জ্বালাও পোড়াও যে মামলাগুলো হচ্ছে সারা দেশে প্রায় 14,000 লোক হত্যা করা হয়েছে, নিহত হয়েছে, সেটা আমরা ভুলে গিয়েছি। এখন আমরা বলছি হাজার হাজার লোকের কথা।
তারাও তো 2013-তে শাপলা গণহত্যার কথা বলছেন।
সারা দেশে
শাপলা গণহত্যার বিচার চাইছেন ডক্টর ইউনূস, হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলামী সবাই।
গণহত্যার অবশ্যই তো গণহত্যা যদি হয়ে থাকে তালিকা দিন না কতজনকে হত্যা করা হয়েছে, সেই তালিকা তো আজ পর্যন্ত আমরা দেখিনি। আমরা দেখেছি হাইতিতে ভূমিকম্পে মারা যাওয়া মানুষের লাশের তালিকা আদিলুর রহমানের এনজিও গুগল থেকে প্রিন্ট করে দিয়ে বেড়াচ্ছে। প্রত্যেকটা মাদ্রাসাতে তো শিক্ষার্থীর সংখ্যা লেখা আছে, কতজন শিক্ষার্থী সেখানে পড়ে, তারা সেখানে কওমি মাদ্রাসাগুলো থেকে হেফাজতে ইসলামের নেতারা তাদেরকে ডেকে এনেছিল। কতজন শিক্ষার্থী মিসিং আর কতজন শিক্ষার্থী আপনার এখনো সেই আন্দোলনের পরে সেখানে শিক্ষা গ্রহণ করছে, সেটা তো খুবই সহজেই বের করা যায়, কথা বললে তো হবে না, সেই তালিকা তো বের করা যায়। গণহত্যার দায়ে যদি 10 জনও কিন্তু গণহত্যা হতে পারে যদি সুনির্দিষ্ট ব্যক্তি গোষ্ঠীকে আমরা যদি টার্গেট করে থাকি, তো সেটা দেখাক, নামগুলো দেখাক।
নামগুলো তো দেখতে চাই আমি, কিন্তু আপনি এখন তো বিচার তো দূরের কথা, কথাই বলতে দিচ্ছেন না। এর ফলশ্রুতিতে যেটা হচ্ছে, আওয়ামী লীগ একটি সাংবিধানিক, সংবিধান মানা, রাষ্ট্র মানা, আইন মানা রাজনৈতিক দল, তাকে যখন আপনি পরিণত করতে চান একটা আন্ডারগ্রাউন্ড পার্টিতে, এর ফল তো আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আপনি তো ভোগ করবেন না, আপনি বিদেশে পালিয়ে যাবেন, আপনার 14 গোষ্ঠী সকলের বিদেশি পাসপোর্ট আছে, আপনি চলে যাবেন, কিন্তু আওয়ামী লীগ দেশে যাবে এবং এর প্রত্যেকটা ঘটনার বিচার করবে। আওয়ামী লীগ মব জাস্টিস করবে না, তবে বিচার করবে। কোন রজার রহমান, কোন লুৎফির রহমান পার পাবে না। এটা আমাদের প্রতিজ্ঞা জনগণের কাছে।
এই যে পালিয়ে যাওয়ার কথা বলেন, Mahibul Hasan Chowdhury নওফেল, আপনি আপনার বাবার কথা বলছিলেন, মানে চট্টগ্রামের বাংলাদেশের প্রবাদ প্রতিম নেতা মহিউদ্দিন চৌধুরী, আপনি আপনার পরিবারের ত্যাগ স্বীকারের কথা বলছেন আওয়ামী লীগ রাজনীতির জন্য। কিন্তু আপনি ৫ই আগস্টের পট পরিবর্তনের পর তো কলকাতায় চলে এলেন, মানে আপনি বলছেন খুনি ইউনূস পালিয়ে যাবেন, মানে আপনার ভাষায়, হ্যাঁ, তো আপনারা পালালেন কেন? Sheikh Hasina ভারত চলে গেলেন কেন? তিনি পালালেন কেন?
দেখুন, এমন একটা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে যেখানে আমাদের প্রত্যেককে হত্যা করে শাহবাগে ঝুলিয়ে দেওয়ার কথা হয়েছে, আমাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। যখন এই হত্যাযজ্ঞ শুরু হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের বহু নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। সেই দিনই এক রাতের ব্যবধানে যত হত্যাযজ্ঞ হয়েছে, এমন পরিস্থিতিতে যেহেতু আমার নিজের পরিবার ছিল, আমার দুটো মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তাদের প্রতি তো আমার ন্যূনতম দায়বদ্ধতা আছে, বেঁচে থাকার দায়বদ্ধতা তো আছে। বেঁচে থাকার প্রয়োজনে, আত্মরক্ষার প্রয়োজনে আত্মগোপনে যেতে হয়েছিল। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, সরাসরি ফ্রন্টে যুদ্ধ করেছেন, এক্সপ্লোসিভ এক্সপার্ট ছিলেন। তিনিও ৭৫-এর ১৫ই আগস্টের পরে বাংলাদেশে থাকতে পারেন, তার পরিবার ছিল না, কিন্তু তখন তিনি অবিবাহিত ছিলেন, তিনি বাংলাদেশে থাকতে পারেননি। ৭৫-এর ১৫ই আগস্টের পরে তিনি দেশ ত্যাগ করে বিদেশে গিয়ে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে পুনরায় বাংলাদেশে এসে ৬ বছর পরে আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য, জননেত্রী Sheikh Hasina কে বাংলাদেশে ৮১ সালে আনার জন্য আপ্রাণ সংগ্রাম করে আবারও প্রতিষ্ঠা করেছে। তখন তার বয়স ছিল ৩০-৩২, এখন আমার তার চাইতে ১০ বছর বেশি বয়স। ৫০ বছর আগের সেই ইতিহাস ৫০ বছর পরে আমাদেরকেও ভোগ করতে হয়েছে। এটাই হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি। প্রথমবার সেটা হয়েছে, দ্বিতীয়বার it repeated as a tragedy. এবং এটাই হচ্ছে আমি মনে করি আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, যে ৫০ বছর পরে যে এই যে ইতিহাসের পুনরাবৃত্তি হয়েছে ট্র্যাজেডি হিসেবে, সেটাকে আমরা রুখতে পারিনি। সেটাকে আমরা আমাদের রোখার মতন সেই পর্যাপ্ত ব্যবস্থাপনা, সেই পর্যাপ্ত পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারিনি। সেটা আমাদের সাংগঠনিক ব্যর্থতাই বলি, প্রশাসনিক ব্যর্থতাই বলি, দূরদর্শিতার অভাব বলি, ব্যক্তি হিসেবে সেটা আমার উপরে বর্তায়, ব্যক্তি হিসেবে সেটা আমার উপরে বর্তায়। এমন একটি ভয়ঙ্কর নৃশংস খুনি শক্তির বিরুদ্ধে আমাদেরকে যে দাঁড়াতে হবে সেটা তো আমরা ঘুণাক্ষরে বুঝতে পারিনি, এবং সেটা হয়েছে। পূর্বের ইতিহাসের শিক্ষা নিয়ে আমাদের আসলে সেই ধরনের প্রস্তুতি যদি আমাদের থাকতো, হয়তোবা আমরা সেটা এইটাই পর্যায়ে আসতো। আরেকটা বিষয় আমি একটু বলি আপনাকে, আওয়ামীলীগ যদি চাইতো 5ই আগস্টের আগে, যখন 5ই আগস্টে তারা ঘোষণা দিল যে ঢাকা লকেট করবে, তখন সেনাবাহিনী বা অন্যান্য যে সমস্ত বাহিনীগুলোর সাথে আলোচনা করে যে এটা লকডাউন পূর্ণ অবস্থা, এটা এখানে কোনো সহিংসতা নয়, যে এখানে যাতে করে বিশৃঙ্খলা না হয়, সহিংসতা না হয়, এর জন্য ঢাকাকে একটা যেমন লকডাউন করা হয় তেমন লকডাউন প্রচার করা হচ্ছে। এই কুচক্রী গোষ্ঠী প্রচার করছে আমরা নাকি হত্যা করার জন্য নির্দেশ দিয়েছি বা এই ধরনের উদ্ভট কথাবার্তা বলছে, এগুলো এই ধরনের কোনো আলোচনা ছিল না। তো আওয়ামীলীগ যদি চাইতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেদিন গণভবন এবং পার্লামেন্টের সামনে দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার চেতনাকে রক্ষা করার জন্য, সারা বাংলাদেশের প্রয়োজন নেই, শুধু ঢাকা শহরের আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেখানে অবস্থান গ্রহণ করত, এই শক্তি কি সেখানে আসতে পারতো? এই শক্তি সেখানে জীবনে চিন্তাও করতে পারতো না সেখানে আসার। কিন্তু রক্তক্ষয় যাতে না হয়, রাষ্ট্রীয় প্রশাসন যাতে করে দায়িত্ব নেয় এবং তারাই যাতে করে এই লকডাউন বাস্তবায়ন করে, আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি সাংগঠনিকভাবে আমরা সেখানে থাকবো না। সেই সিদ্ধান্তের সঠিক থাকতে পারে, সেই সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু আমরা যদি সেদিন সিদ্ধান্ত নিয়ে,
নাকি আপনাদের সংগঠনটা এত দুর্বল হয়ে গিয়েছিল 17 বছর থেকে?
সংগঠন দুর্বল হয়নি,
আমি জিজ্ঞেস করি, আপনি সাংগঠনিক সম্পাদক হিসেবেও কাজ করেছেন আওয়ামী লীগের, মানে নাকি সংগঠনটা এত দুর্বল হয়ে গেল 17 বছর ধরে যে আসলে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আপনাদের দূরত্ব এত বেশি যে আপনাদের আসলে কোনো দল ছিল না, যে কারণে রাজপথে ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসতে হলো ছাত্রলীগকে। সারা বাংলাদেশে তখন প্রতিরোধ গড়ে তোলার কোনো শক্তি কি সত্যি আওয়ামী লীগের ছিল?
ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে ছাত্রলীগ চলে আসেনি, শুধুমাত্র শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ফলে যাতে শিক্ষার্থীদের প্রাণহানি না হয় এর জন্য সাংগঠনিক নির্দেশনায় ছাত্রলীগ হল খালি করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিন্তু প্রাণহানি হয়নি, কারণ শিক্ষার্থীর জীবন ছিল আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
কিন্তু এই অরাজক পরিস্থিতি সৃষ্টিকারী যারা অপরিণামদর্শী কর্মসূচিগুলো দিচ্ছিল, ভয়াবহ দাঙ্গা এবং সহিংসতার জন্য যারা কর্মসূচিগুলো দিচ্ছিল অস্ত্রশস্ত্র সহকারে, তাদের সাথে যদি আমরা রক্তক্ষয়ী সংঘর্ষে যদি লিপ্ত হতাম সত্যিকার অর্থেই, তারা কিন্তু রক্ষা পেত না। কিন্তু আজকে যে প্রাণহানি হয়েছে এটা আরো বেশি বাড়ত। এই যে প্রাণহানি হওয়ার বিষয়টি, মানুষের প্রাণ এই দেশের জনগণের জন্যই তো আমাদের রাজনীতি। যেই দেশের মানুষের জনগণের জন্য, যে দেশের জনগণের জন্য আমাদের রাজনীতি, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina, তিনি তো তাদের জন্যই এই কাজগুলো করেছেন। এবং তাদের যখন রক্তক্ষয় হচ্ছে তখন তো সেখানে তিনি একজন মানবিক মানুষ হিসেবে তার পক্ষে সেদিন সেখানে বসে থেকে সরকার একগুঁয়ে ভাবে রক্তক্ষয় বাড়ানোর যদি সিদ্ধান্ত তিনি যদি নিতেন।